Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? তো আজ আমি এই সেন্টার করে বাড়ি ফিরছি। সকালে সার্ভে করে সেন্টার। তো বাড়ি ফেরার পথে ওই যে সামনে আমার এক জামাইবাবুকে দেখতে পাচ্ছি। জামাইবাবু একটা কবিতা মানে এর আগে শুনিয়েছিলেন, জামাইবাবু খুব খুশি। তো সেই কারণে জামাইবাবু ওখানে দাঁড়িয়ে পড়লেন, আমাকে কবিতা শোনাবে আর কি। তো চলুন সবাই, জামাইবাবুর কবিতা কেমন লাগে অবশ্যই আপনারা বলবেন। মানে উনি বেশ সুন্দর সুন্দর কবিতা বলতে পারে। তো আমাকে পেলেই এখন জামাইবাবুর একটা নেশা হয়ে গেছে কবিতা, মানে সেরকম কেউ শোনে না তো। তো আমি দেখা হলে জামাইবাবুর সঙ্গে কথা বলি, বেশ ভালো লাগে। তো সে কারণে জামাইবাবু এখন চাইছে যাতে আমি কবিতার ভিডিওটা তুলি। তো এই আজকে সে কারণে আবার জামাইবাবুর ভিডিও করছি। তো জামাইবাবুর একটা কপালে পড়ে গিয়ে একটা আঘাত লেগেছে, খুব খারাপ লাগছে। তো আপনারা সবাই সম্পূর্ণ কবিতা শুনবেন, জামাইবাবু খুব আনন্দ হবে। অবশ্যই এভাবে এইসব লোকের কবিতাগুলো শোনার খুবই প্রয়োজন সবার। আর আমার অন্যান্য ভিডিওগুলোও আছে, আমি যেসব গ্রামে কাজ করি সেই ক্ষেত্রে কিছু কিছু সময় কিছু কিছু ভিডিও আমি যখন করি সেই ভিডিওগুলো আমি ছাড়ার চেষ্টা করি। তো আমি দুদিন থেকে দিইনি, মানে সময় হয়নি ভিডিও করার। এইভাবে আপনারা যদি আমার ভিডিও বা আমার চ্যানেলগুলোতে একটু সাপোর্ট করেন তাহলে সত্যি আমার লক্ষ্যে একদিন পৌঁছাতে পারবো। মানে আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন আমার। তো আমার অন্যান্য ভিডিওগুলো আছে, আপনারা সবাই দেখবেন, দেখলে বুঝতেই পারবেন। তো চলুন এখন জামাইবাবুর ভিডিওটা শুনি। জামাইবাবুর ভিডিওটা দেখবেন এবং কবিতা শুনে কেমন লাগলো অবশ্যই বলবেন, ঠিক আছে? হ্যাঁ বলেন জামাইবাবু, আজকে একটা কবিতা শোনান।
রাখাল ছেলে, পল্লী কবি জসীমউদ্দীন। রাখাল ছেলে, রাখাল ছেলে, বারেক ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। ওই যে দূরে মাঠের পাড়ে সবুজ ঘেরা গাঁ, কলার পাতা দোলায় চামর শিশির ধোয়ায় পা। সেইখানেতে ছোট্ট কুটি সোনার পাতায় ছাওয়া, সাঁঝ আকাশে ছড়িয়ে পড়া আবির রঙের নাওয়া। সেইখানেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না। রাখাল ছেলে, রাখাল ছেলে, আবার কোথা ধাও, পূব আকাশে ছাড়লো সবে রঙিন মেঘের নাও। ঘুমোতে আর জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতে স্বপ্ন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নেড়ে ডাকছে মোরে তাই। চলতি পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গায়ে রাখাল একটু খেলে যা। খেলা আমাদের গান গাওয়া ভাই, খেলা লাঙল চষা, সারাদিন খেলতে পারি জানি নেকো বসা। সারা মাঠে ডাক এসেছে খেলতে হবে ভাই, সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই।
বাহ বাবা, জামাইবাবু দারুণ বললেন তো। আর একটা হবে জামাইবাবু, ছোটো টোটো ছোটো মোটো?
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা হবে।
হ্যাঁ, বলেন, বলতে পারলে বলেন।
আষাঢ়। নীল নভ ঘন আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহি রে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝড় ঝড়, আউশের ক্ষেত জলে ভর ভর, কালিমাখা মেঘে ওপরে আঁধার ঘনিয়েছে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলিরে আনো গোহালে, এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দ্বারে ওগো দেখো দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি যেন সারাদিন কোন খোয়ালে, এখনই আঁধার হবে বেলাটুকু পোহালে। ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝি রে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। পূবে হাওয়া বয়, কূলে নেই কেউ, দুকূল বাহিয়া ওঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ি জল, ছল ছল ওঠে বাজি রে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে, আকাশ আঁধার বেলা বেশি আর নাহি রে। ওগো আজ তোরা যাসনে গো তোরা যাসনে ঘরে বাহিরে। ঝড় ঝড় ধারে ভিজে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল, ওই বেণুবন দোলে ঘনে ঘন, পথবাসী দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরে বাহিরে।
বাহ, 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 বাহ! আমার জামাইবাবু দারুণ দারুণ কবিতা আমাদেরকে শুনিয়ে দেয় আর কি। আজকে জামাইবাবুকে আজকে পেলাম। আসলে জামাইবাবুর একটু শরীরটাও খারাপ, এই যে খুব খারাপ লাগছে, এখানে একটা আঘাত পেয়েছে আজকে, খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। তো সেন্টার থেকে জামাইবাবুকে ডাক্তার দেখিয়ে একটু মলম একটু ওষুধ দেওয়ার ব্যবস্থা করেছি। তো জামাইবাবু মলম এনে লাগিয়ে দিয়েছে। সত্যি খুব খারাপ লাগছে, একটা আঘাত পেয়েছে, এখন টিটেনাস ইঞ্জেকশন করতে যাবে, তো খুবই খারাপ লাগছে। ঠিক আছে, আবার একদিন জামাইবাবুর কবিতা শোনাবো, যদি আপনাদের দেখার ইচ্ছা হয় অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, তাই না জামাইবাবু? নামটা বলেন।
আমার নাম অম্বিকানাথ মণ্ডল।
বাহ, জামাইবাবুর নাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। দেখলেন তো কতটা চোট পেয়েছে কপালে, সত্যি খুব খারাপ লাগছে, এরকম মানুষ একটা আঘাত পেল। তো আমি সাব সেন্টারে পাঠিয়ে দিলাম, খোলা আছে। আমাদের দিদিমণি কাছে একটু মলম একটু ওষুধ নিতে বললাম, তো সেখানে গেল এবং টিটেনাস নেবে। আমাদের সাব সেন্টারে আজকে টিটেনাস হচ্ছে না, দোকান থেকে করে নেবে বললাম আমি। তো যাই হোক, এখন এই মুহূর্তে দেখলাম জন্য ওনাকে একটু সেন্টারে পাঠিয়ে দিলাম, যাতে মলম আর ওষুধটা পায়, যে কষ্টটা পাচ্ছে সেখান থেকে একটু তো আরাম পাবে। তারপর দেখা যাক কি হয়। তো আমার যে সম্পর্কে জামাইবাবু বলে ডাকি, কেমন হয়েছে কবিতা অবশ্যই আপনারা বলবেন, আর সবাই এভাবে পাশে থাকবেন। সবাইকে একটু সাপোর্ট করার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।